প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার প্রাকৃতির মাঝে। এবারের একটা লাস্ট ব্লগ, আমাদের দেশে যে কৃষকেরা ধান চাষ করেছে সে বিষয়ে আজকে লাস্ট ব্লগ দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি লারাকুণ্ড পশ্চিম পাশে, মানে এটাকে পশ্চিম পাড়াও বলে বা কুল্লার দিকে যে চকটা আছে সেখানে চলে এসেছি। এদিকে মানুষ মানে ধান নিয়ে খুব সমস্যায় পড়েছে, তাদের মেশিন বা ধান কাটার মেশিনগুলো ঠিকঠাক মতো পাচ্ছে না। চড়া দামে বলছে দেড়শো টাকা, একশো ষাট টাকা বলছে, তারপরেও কিন্তু মেশিন পাচ্ছে না। অবশেষে তারা ফাঁকে থেকে কামলা এনে তারপর কিন্তু এই ধানগুলো কাটতেছে, অনেক কষ্ট করতেছে, কারণ বৃষ্টিতে ধানগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, সেই কারণে কিন্তু তারা প্রবলেমে পড়েছে। এখন আপনাদেরকে সেই বিষয়ে কিছু দৃশ্য দেখাচ্ছি, চলুন ভিডিওটি শুরু করা যাক। এইদিকে দেখতে পাচ্ছেন যে কৃষকেরা খুব অসহায় পড়েছে, সব ধানগুলো কিন্তু শুয়ে পড়েছে, সেজন্য কিন্তু নিজ হাতে কাঁচি দিয়ে ধান কাটতেছে। হ্যাঁ, এখন আমরা কৃষকের কাছে শুনবো যে এই যে ধান কাটার রুশটা এখন কত কত বর্তমানে কত চলতেছে এখন?
এগারোশো করে এসেছে।
এগারোশো গ্রাম আনছেন? ওরে বাবা, চকুর আগেই তাই না?
এই সব আগেই
এখানে সব এগারোশো না?
এগারোশো গ্রাম।
খুব কষ্ট। যাক, মেশিনটা কাটলে কিন্তু সব ব্যবসায়ী দিকে আনছে, এগুলা শুয়ে পড়েছে, এগুলা মেশিনটা কাটা সম্ভব হচ্ছে না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, ধানের অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো ক্ষেত কিন্তু এটা শুয়ে পড়েছে। কি অবস্থা, পুরো ক্ষেত্রে কিন্তু এটা শুয়ে পড়েছে। এই অবস্থায় এগুলা মেশিন দিয়ে ধান কাটা কিন্তু সম্ভব না, সে পুরোটাই কিন্তু এগুলা শুয়ে পড়েছে, এগুলা মেশিন দিয়ে কাটা সম্ভব না। একটু সামনে যাই, দেখাই কি অবস্থা এটার। খুবই খারাপ অবস্থা, বৃষ্টিতে জমকা হাওয়া বাতাসে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। এই সাইডের জমিগুলা বেশি নষ্ট হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ অবস্থা, একদম মাটির সাথে মিশে গেছে এই জমিগুলা। ধান কাটা কিন্তু খুব পরিশ্রম হতে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন ধান কাটতেছে, খুব দেখে শুনে কাটতে হয় এগুলা, কারণ এমনভাবে মাটির সাথে শুয়ে পড়েছে, এগুলা নিচে থেকে বেশি টানা হেঁচড়া করলে ধান ঝরে পড়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন, দেখে শুনে কাটতে হয়, খুব পরিশ্রমের ব্যাপার এগুলা। উপরে দেখা যায় শুকনো, কিন্তু নিচে দেখা যায় ভিজা। এই যে নিচে কিন্তু অনেক ভিজে গেছে, এমনভাবে শুয়েছে, মানে এগুলা কাটা খুব কষ্টদায়ক হচ্ছে। আজকের লাস্ট ব্লগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের কৃষি কাজগুলো এত কষ্ট, এত পরিশ্রম করে ফলাইতে হয়। অনেকে ভাবে যে ধান কেন এত সস্তা, বা অনেকে ভাবে যে ধান এত দাম কেন। দেখতে পাচ্ছেন কি পরিশ্রম করে এই ধানগুলো কাটতে হয়। কৃষকের কিন্তু প্রচুর খরচ, এই খরচ অনুযায়ী কিন্তু তাদের লাভ হয় না। এই যে দেখতে পাচ্ছেন যে ধানগুলা কিন্তু আমাদের এখানে মেশিন না পাওয়ার কারণে ধানগুলা কিন্তু কেটে আটি বেঁধে রেখেছে। এগুলা অবশেষে কোনো একটা যে ধান মাড়াই করে এরকম একটি মেশিন এনে এগুলা কিন্তু শেষে ধান মাড়াই করা হবে। আর এদিকে আমরা একজনের সাথে সাক্ষাৎ নেব, যে এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধান শুয়ে পড়েছে। এই যে তাই না, এক মাটির সাথে মিশে গেছে না। এই যে এদিকে দেখা যাচ্ছে কি অবস্থাটা, একদম অবস্থা। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন মাটির সাথে শুয়ে পড়েছে। এখন এগুলা কিন্তু কাটাটা মেশিন দিয়ে কাটা সমস্যা। এই যে এখন আমরা আনোয়ার ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ নেব। আচ্ছা আনোয়ার ভাই, এই যে এই চকে কিন্তু বৃষ্টির কারণে ধান সব শুয়ে পড়েছে। এখন আপনি যে এই যে ধানগুলো কাটতেছেন, হ্যাঁ ধানগুলো কাটতেছেন, এগুলোর কারণটা কি? এখানে কি মেশিন দিয়ে কাটা যায় না?
না, কারণ জানা কিনা এই যে পড়ে গেছে গাই না,
কেন পড়ে গেছে? মেশিন কাটে না কে? এভাবে পড়ে থাকলে তো মেশিন দিয়ে কাটা যায়, অর্ধেক নিচে থেকে যায়, যেগুলো নিচে পড়ছে এগুলো পছন্দ হচ্ছে নাকি?
অর্ধেক থেকে যায় নিচে, অনেক অনেক থেকে নিচে থেকে যাবো ওটি।
ও, এর জন্য হাত দিয়ে কাটতেছ। তো এই যে কামলা কত করে এখন?
হ্যাঁ, কেমন হাজার বারোশো
হাজার বারোশো। এই হাজার বারোশো দিয়ে কাইটা কি এগুলো পোষায়?
এখন যা আছে কাজ বুনছি কিনা নাম ধরো বাড়িতে।
ও এগুলো যাই হাজার বারোশো টাকা রোজ দেয় এগুলা, তারপরেও কাটতে হবে, কারণ ধান তো আর ফেলে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই চকের মাঝে অনেকে কিন্তু অনেক পরিশ্রম করতেছে নানান ভাবে, কারণ বৃষ্টিতে ঝড়ো হাওয়া বাতাসে কিন্তু এদিকে প্রচুর ক্ষতি করেছে। সেজন্য কৃষকের একটু খরচটা বেড়ে গেছে এবং অতিরিক্ত কিছু কষ্ট তাদেরকে করতে হচ্ছে। আরো কিছু ভিডিওর দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পুরো চকটাই কিন্তু এরকম অবস্থা, জায়গায় জায়গায় কিন্তু কামলা এনে তারা কিন্তু ধানগুলো কাটিয়ে নিচ্ছে, কিছু করার নেই, এভাবে ধানগুলো কাটতে হবে।
এদিকে আপনারা দেখতে পারছেন যে কৃষকেরা ধান কেটে এই ধানের আটিগুলো অনেকগুলো বোঝা বেঁধে মাথায় নিচ্ছে। এই বোঝাগুলো কিন্তু অনেক দূর নেওয়া হবে। এখান থেকে লারকুণ্ডু চরপাড়া প্রায় দু কিলোমিটার পথ এই মাথায় করে কিন্তু এই ধানের বোঝাগুলো নেবে। কতটা কষ্টদায়ক আপনারা এই কাজগুলো দেখলে বুঝতে পারবেন, কারণ আগের দিনে কৃষি কাজগুলো কিন্তু এভাবে করা হতো।
এরকম কষ্ট থেকে মানুষ নিস্তার পেয়েছে শুধু বিজ্ঞানের আধুনিক প্রযুক্তির কারণে। মানুষ এখন আর এরকম পরিশ্রম করতে চায় না। এখন মেশিনের ধারা ধান কাটা, ধান মাড়াই করা সব কিছু কিন্তু মেশিন দিয়ে করা হয়। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি আর বাতাসে ধান পড়ে যাওয়ার কারণে কিন্তু এরকম কামলা দিয়ে ধান কেটে বাড়িতে নেওয়া হচ্ছে। তা না হলে এইগুলো মেশিনের ধারায় কেটে বাড়িতে নিয়ে যেতে পারতো, কিন্তু এখানে নানান সমস্যার কারণে কিছুদিন আগে বৃষ্টি বাতাস এসে ধানগুলো মাটির সাথে মিশিয়ে দিয়ে যায়, সেই কারণে কিন্তু লোক দিয়ে এই ধানগুলো কেটে নেওয়া হচ্ছে।
যে লাস্ট ফিনিশিং দেখতে পাচ্ছেন যে এখানে ধান কাটার মৌসুমের শেষের দিকে, এই আমাদের পশ্চিম পাড়া, লারাগুন্ড পশ্চিম পাড়া, এটা লাস্ট শেষ ধান কাটা। আজকে জানবো যে এই মালিকের কাছ থেকে, উস্তাদ এই যে কাজের কাজ যে করাইতেছেন, কত করে রোজ আনছেন?
হ্যাঁ বলেন। দাম এগারোশো, তবে যার কাছে যা নিতে পারে।
এগারোশো বারোশো এরকম। যাই হোক, আপনারা কই থেকে আসছেন?
স্মৃতি
ও স্মৃতি, আমগো গ্রামের মানুষ, আমগো গ্রামের মানুষের রেট তো একটু বেশি, আর অন্য অন্য এলাকায় তো মানে যারা ফাঁকে থেকে ওদের রেট তো কত, একটু কম না না একই নয়শো এরকম, তাই না? আর আমাদের এলাকা থেকে রেট একটু বেশি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, আপাতত এরকম আপনাকে দিয়ে তো ধান বেশি কাটা হয় না, কারণ যেখানে পরিস্থিতি শিকার, যেমন এই যে বৃষ্টিতে ধান পড়ে গেছে, যেখানে গাড়ি ঢুকতে পারে না, সেখানে কিন্তু আপনাদের দিয়ে কাজ করায়, তাই না? যাই হোক, তারপরে এই লোক দিয়ে কিন্তু আগে ধান কাটা হতো। এখন আধুনিক প্রযুক্তির কারণে, মেশিন বের হওয়ার কারণে কিন্তু মানুষের কাজকর্ম কমে গেছে, কমে গেছে। এখন মেশিন এত হয়েছে, তারপরেও কিন্তু চাহিদা মিটতেছে না। তার কারণ কি? কারণ সবাই আসান চায়, পরিশ্রম করতে চায় না। এখন সবাই শুধু আসান দিয়ে কাজ করতে চায়। এই যে উস্তাদ কিন্তু একটু পরিশ্রম করতে ভালোবাসে, সেই কারণে কিন্তু কিন্তু নিজের হাতে ধান কাটতেছে। এই যে দেখতে পাচ্ছেন, আজকের পরিবেশটা দেখিয়ে দিলাম, এটাই শেষ ব্লগ। আর আমাদের দেশের ধান কাটাও শেষ, এদিকে কিন্তু সব দিকে শেষ হয়ে গেছে। ওই যে, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। ওকে ওকে।
এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে ধানগুলো মাড়াই করা শেষ হয়েছে। ধানগুলো বস্তায় ভরে আরেক জায়গায় নিয়ে শুকানোর ব্যবস্থা করা হচ্ছে, কারণ আকাশের যে অবস্থা, এই অবস্থায় যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সেই কারণে কিন্তু তারা তাড়াহুড়া করে এই ধানগুলো বস্তার ভিতর ভরে অন্য জায়গায় শুকিয়ে দিচ্ছে।
যে নেটটা দেখতে পাচ্ছেন যে এই নেটটা কিন্তু অনেক উপকারী একটি জিনিস। এই নেটের মাধ্যমে কিন্তু যে কোনো জায়গায় ধান শুকানো যায়, কারণ এটার ভিতর দিয়ে ধান পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। খুব উপকারী একটা জিনিস। দেখতে পাচ্ছেন যে ধানগুলা ওই জায়গায় নিয়ে কিন্তু এগুলো শুকানোর ব্যবস্থা করতেছে। নিচে কিন্তু নেট বিছানো হয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ধানগুলো কেটেছিল সেগুলো মাড়াই করার জন্য এখানে একটা বুলেট নামে একটা মেশিন নিয়ে আসা হয়েছে। এটা ধারা কিন্তু এখানে এই ধানগুলো মাড়াই করা হচ্ছে খুব সুন্দরভাবে। এটাও কিন্তু একটা উপকারী জিনিস, কারণ এ সময় এরকম একটি মেশিন কৃষকের জন্য খুবই উপকারী। তা না হলে ধান কাটা কিন্তু পিছিয়ে যেতে পারে বা কৃষকের অনেক সমস্যা হতে পারে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ধানগুলো মাড়াই করে দিচ্ছে। এদিকে যাদের ধান কাটা হয়ে গেছে তারা কিন্তু খড়গুলো শুকিয়ে নিচ্ছে, কারণ খড়গুলো শুকিয়ে না নিতে পারলে এগুলো বৃষ্টিতে ভিজে যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। তাই তাড়াতাড়ি এগুলো রোদে শুকিয়ে বাড়িতে নেওয়ার ব্যবস্থা করতেছে, কারণ এই খড়গুলো এখন কৃষকের জন্য খুবই উপকারী একটি জিনিস, কারণ গরুকে খাওয়ার জন্য খুবই প্রয়োজন। যারা বাড়িতে গরু পালন করেন তাদের জন্য এই খড়গুলা খুবই প্রয়োজনীয়, কারণ তাদের এই খড় লাগবেই, সেই জন্য এত পরিশ্রম করছে।
এক শেষমেশ আমাদের গ্রামের যে ধান কাটার দৃশ্য সেটা দেখিয়ে দিলাম। কারণ কৃষিকাজ করাটা এত সহজ না, অনেক পরিশ্রমের ব্যাপার স্যাপার, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে অনেক খরচপাতির ব্যাপার স্যাপার আছে। তারপরেও কৃষক কষ্ট করে ধান ফলায়, কারণ এটা গ্রামের মানুষের কৃষকের একটা ঐতিহ্য। লস হলেও তারা কিন্তু ধানগুলো চাষ করে। অবশ্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।